এবার ক্রিকেটে নাম লেখাতে যাচ্ছেন লিওনেল মেসি। খেলবেন সচিন টেন্ডুলকার, বিরাট কোহলিদের বিপক্ষে। এমনই এক গুঞ্জন ভারতীয় গণমাধ্যমে। প্রচারণামূলক সফরে ভারতে এসে নাকি ক্রিকেট খেলবেন আর্জেন্টাইন এই কিংবদন্তি ফুটবলার। এরই মধ্যে চোদ্দই ডিসেম্বরের জন্য ওয়াংখেড়ে স্টেডিয়াম চেয়ে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের কাছে নাকি চিঠিও পাঠিয়েছে আয়োজকরা। ভাবুন তো, ভারতের মাটিতে ক্রিকেট খেলছেন লিওনেল মেসি, কেমন হবে ব্যাপারটা? আশ্চর্যজনক হলেও সত্যি। এমন এক খবরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলপাড়। সচিন কোহলিদের সঙ্গে মুম্বাইয়ে মাঠ মাতাবেন লিওনেল মেসি। দুই হাজার বাইশ ফিফা বিশ্বকাপ জয়ের পর থেকেই গুঞ্জন, ভারত সফরে আসবেন লিওনেল মেসি। প্রীতি ম্যাচ খেলার পাশাপাশি ভক্তদের সঙ্গেও দেখা করবেন, সেলফি অটোগ্রাফ শিকারীদের আবদার মেটাবেন। এমন একটা দিনের অপেক্ষায় ভারতবাসী। আর এলএম টেনের ইন্ডিয়া সফরের সম্ভাবনা তৈরি হওয়ায় আশায় বুক বেঁধেছিলেন বাংলাদেশিরাও। মেসি ও আর্জেন্টিনা দলের যে অগণিত ভক্ত সমর্থক রয়েছে এদেশে, কাতার বিশ্বকাপ চলাকালীন যা দেখেছে গোটা ফুটবল দুনিয়া, মেসির উপস্থিতিতে নিশ্চিতভাবে যে উন্মাদনা পৌঁছে যেত তুঙ্গে। ফুটবল পায়ে জাদু দেখাতে ভারত কিংবা বাংলাদেশ কোথাও আদতে আসবেন কিনা মেসিরা তা এখনও অনিশ্চিত। এরই মধ্যে আরেক খবর, ক্রিকেট খেলতে ইন্ডিয়ায় আসছেন লিও এবং সেটা এবছরই। সম্ভাব্য তারিখ চোদ্দই ডিসেম্বর এবং ভেন্যু মুম্বাইয়ের আইকনিক ওয়াংখেড়ে স্টেডিয়াম। ভারতের একাধিক গণমাধ্যমের দাবি, স্বনামধন্য একটি এজেন্সি মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের কাছে চোদ্দই ডিসেম্বর ওয়াংখেড়ে স্টেডিয়াম চেয়ে চিঠি পাঠিয়েছে। সে সময় নাকি ভারতে প্রচারণামূলক সফরে থাকবেন লিওনেল মেসি। টিম ইন্ডিয়ার সবশেষ ওয়ানডে বিশ্বকাপ জয়ের গ্রাউন্ড ওয়াংখেড়েতে আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ীকে ব্যাট হাতে দেখার বড়সড় সম্ভাবনা রয়েছে। সেভেন আ সাইড ম্যাচে তিনি প্রতিপক্ষ হিসেবে পেতে পারেন সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি ও রোহিত শর্মার মতো ক্রিকেটের মহাতারকাদের। সবকিছু চূড়ান্ত হলে আনুষ্ঠানিক ঘোষণা দেবে আয়োজকরা। এর আগে দুই হাজার এগারো সালে দক্ষিণ এশিয়া সফরে এসেছিলেন লিওনেল মেসি। কলকাতায় ভেনেজুয়েলার বিপক্ষে এবং ঢাকায় নাইজেরিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছিল আর্জেন্টিনা। ভারতীয় গণমাধ্যমের খবর সত্যি হলে পাক্কা চোদ্দ বছর পর আবারও আলবিসেলেস্তে সুপারস্টারের খেলা গ্যালারিতে বসে উপভোগের সুযোগ পাবেন উপমহাদেশের দর্শকরা। সবকিছু ঠিক থাকলে আগামী তেরো থেকে পনেরো ডিসেম্বর ভারত সফর করবেন লিওনেল মেসিরা। মুম্বাইয়ের পাশাপাশি যাবেন নয়াদিল্লি ও কলকাতায়। আর এই খবরে নতুন করে আশাবাদী হয়ে উঠছেন আর্জেন্টিনা টিমের বাংলাদেশি ভক্তরা।